ঘরে ঢুকে একটা খাতার কলম নিলেন, হাতে করে নিয়ে সোজা দৌড়ে যাচ্ছে। ওমারের চোখ দুটো বাপজি কুখের মতো লাল হয়ে আছে। আব্দুল্লাহ মাদ্রাসায় আসা বেশ সোফায় যাওয়ার পর হোসাইনকে ডাক দিয়ে বলেছিল, হোসাইন ভাই, এবার তুমি রেডি হয়ে যাও, আমি আব্বাকে ডেকে নিয়ে এসেছি। হযরত ওমর কাছে যাওয়ার পর বলেছিলেন, গো হোসাইন, আমি শুনলাম তুমি নাকি আমার বেটাকে গোলাম বলেছ, আমাকে গোলামের বেটা গোলাম বলেছ, আমার বাপ বেটা দুজনে কি তুমি গালি দিয়েছো নাকি হোসাইন? যারা ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, তারা বাবা পৃথিবীর বাপ যে কোনো শক্তিকে ভয় পায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা অনেকেই বাপজি জানেন, আজ প্রায় দুই মাস বাপজি পার হতে চলল, ফিলিস্তিনের কিছু মুসলমানকে বাপজি এক শ্রেণীর ইহুদি কুত্তার বাচ্চারাও, যারা আমরা সকলেই জানি বাপজি ইসরায়েল বলে বাপজি পরিচিত, ওরা ভেবেছিল আমরা এদেরকে ফুৎকার করে বাপজি দুনিয়া থেকে তাদেরকে ধুলার সাথে বাপজি মিশে দেব। কিন্তু বাবা দু মাস পার হতে চলো রে বাবা, আমার আল্লাহ বলেছেন ইমানদার যারা হবে তারা পৃথিবীর কোনো বেঈমানকে বাপজি ভয় পায় না। সঙ্গে সঙ্গে বাবা আল্লাহ এত গায়েবী মদত দান করেছেন বাবা, বেঈমানেরা এখন লেজ গুটে বাপজি পালাতে শুরু করেছে। বলুন সুবহানাল্লাহ। অনেক জায়গা থেকে পালিয়ে যাচ্ছে, আর প্রতিদিন বাপজি কুড়িটা তিরিশটা পঞ্চাশ ষাটটা করে আপনার উইকেট পড়তে থাকছে ইহুদিদের। এরা আবার আপোষ করতে চাইছে যে আমরা আর যুদ্ধ চাই না, কিন্তু ভাই ওরা বলছে, এটা তেহরান থেকে খবর দিয়েছে যে আমরা বহুদিন ধরে এখন আমরা চালিয়ে যাব, অসুবিধা নাই, আমরা থামতে চাই না। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা যারা ইমানদার তারা জানে যে আল্লাহ রাস্তায় যদি আপনার দিনকে বাঁচাতে গিয়ে তারা নিজের দেশকে রক্ষা করার জন্য যদি বাপজি তারা শহীদ হয়ে যায়, এতে নেকি থেকে খালি নাই। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ভারতবর্ষকে যদি বাপজি হিন্দু মুসলমান যে আমাদের গণতন্ত্র দেশ, আমাদের দেশকে যদি বাহির থেকে কোনো দেশের লোক যদি বাপজি ধ্বংস করতে চায়, এখানে প্রতিটা মানুষের বাপজি উচিত হবে দেশকে রক্ষা করতে গিয়ে যদি তার জীবন চলে যায়, তবে বাপজি এই দেশকে জীবন দেওয়া লাগবে। কিন্তু দেশকে বাপজি রক্ষা করা এটা প্রতিটা মানুষের বাপজি এটা ইমানের দায়িত্ব। তো ভাই আমি বলছিলাম যারা ইমানদার তারা কাউকে ভয় পায় না। হোসাইন ওমারের দিকে তাকে বলেছিল, ওমার হে আমিরুল মুমিনিন, এ আমার নানার সাহাবা গোলাম, আমি তোমাকে গোলাম বলেছি, তোমার সন্তান আব্দুল্লাহকে গোলাম বলেছি, এতে অন্যায় কি হয়েছে? আমি যেটা কথা সেটাই তো বলেছি। আপনি কি আমার নানার গোলাম না? হযরত ওমর ডাক দিয়ে বলল, হুসাইন, তুমি এটা জবানে বলেছো? বলে হ্যাঁ। আব্দুল্লাহ তার বাপের দিকে তাকাচ্ছে, ওমারের দিকে, হয়তো আব্বা মারবে হুসাইনকে। হযরত ওমর কাগজটার কলমটা দিয়ে বলল, হুসাইন তুমি একটু কাগজে সহি করে দাও, তুমি যে আমার ছেলেকে গোলামের বেটা গোলাম বলেছো, এটা তুমি সহি করে দাও। হযরত হুসাইন খাতাটা নিয়ে বাপজি সহি করে দিলেন। যাহাতে সহি করা হয়েছে, আর সঙ্গে সঙ্গে ওমর বাচ্চা ছেলের মতো বাপজি হামাগুড়ি দিয়ে নামাজের কায়দায় হোসাইনের সামনে ওমর বসে কাঁদতেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ অবাক, ডাক দিয়ে বলে, আব্বা আপনি এখানে এসে নরম হলেন কেন? এরকম তো আপনি করার কথা নয়, আপনি হোসাইনের কাছে আপনি কাঁদছেন কেন? হযরত ওমর ডাক দিয়ে বলেছেন, ওরে আমার বেটা আব্দুল্লাহ, তুমি কি শোনো নাই হোসাইনের নানা বলেছেন আমার হোসা হাসান হোসাইনকে যারা আঘাত দিবে, ব্যথা দিবে, তারাও স্বয়ং আমার বিশ্ব নবীকে ব্যথা দিল। আর যারা মহাব্বত করবে হাসান হোসাইনকে, তারা স্বয়ং নবীকে মহাব্বত করল। ওরে আমার আব্দুল্লাহ, জানি না আল্লাহ দরবারে কতটা দামি হতে পেরেছে আমরাও। এই আব্দুল্লাহ শুনে নাও, কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিনকা শুনে নাও, আমার হোসেন যদি একটি বার যদি আল্লাহর কাছে বল, মাওলাও হযরত ওমর আমার নানার গোলাম ছিলেন, আর সেই গোলামের বেটা তুমি আব্দুল্লাহ ছিলাও। ওরে আমার আব্দুল্লাহ, এই কথাটা বললে শুনে নাও, আল্লাহ আমাদের বাপ বেটাকে জান্নাত না দিয়ে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এ ছিল মহব্বত। নবীর সাহাবা উমার প্রতিটা কাজের আপনার রসুলের কথার দিকে মহব্বত করতেন, তাই তো বাপজি সাহাবারা দামি হতে পেরেছিলেন। আজ আমরা বাপজি ভরি ভরি আল্লাহ রসুলের কথা শুনি, সাহাবাদের কথা শুনি, কিন্তু বাপজি আমরা জীবনে বাপজি আমল করি না। আর রসুলের সাহাবারা নবীর কথা ওয়া সামি'না ওয়া আতা'না, রসুলের সাহাবারা বাপজি সাথে হাতে নবীর কথা শোনার সাথে হাতে সঙ্গে সঙ্গে রহমতের নবী আমার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহর কথাগুলো সাহাবারা একেবারে মানার জন্য বাপজি রেডি হয়ে থাকতে। তাই তো বাপজি সাহাবারা দামি হয়েছিলেন। আমি আর একবার বলবো ভাই, একটু সামনের দিকে তাকাই, আমরা ফাঁকা জায়গা রাখবো না। যারা ওই রাস্তার উপরে ভাই, কিছু ছেলেকে দেখছি ভাই ওই পেছাব ফিরার মতো করে বসে আছো ভাই, একটু এসো শোনা, একটু জমে সুন্নাত তরিকায় বসে যায়। মুফতি সাহেব বলেছে মুরগির ডিম যদি মুরগির সাইডে বেড়ে গেলে সেই ডিমটা ঘোলা হয়ে যায়। আমরা জানি না আল্লাহ দরবার আজকে এই টিকটিকি পাড়ার পলিয়া পাড়ার যে জালসা, এ আল্লাহ দরবারে কবুল হবে কিনা, কিন্তু আশা রাখছি আল্লাহ হয়তো আমাদের এই জালসাকে আজ কবুল করে নেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। যদি কবুল করে নেয় আলহামদুলিল্লাহ, এটা জান্নাত যাওয়া এটাই যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই আমি আপনাদের সকলকে বলবো, নবী সুন্নাতের দিকে বাপজি একটু আমল করে। আমার বিশ্ব নবী দরদি নবী দুনিয়ার বুকে এক নাই দুই নাই, নবীজির সুন্নাতকে বাপজি উম্মাতিদের কাছে এ জিন্দা করার জন্য নবী আমার দুনিয়ার বুকে বাপজি তেইশ বছর কেঁদেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক বছর বললাম ভাই? তেইশ বছর নবী আমার দুনিয়ার বুকে বাপজি এই নবীর সুন্নাতকে জিন্দা করার জন্য। কারণ নবীর সুন্নাতকে জিন্দা না করলে তো জান্নাত পাওয়া যাবে না। আপনি ডাইরেক্ট নবীকে ছেড়ে দিয়ে নবীর সুন্নাত বাদ দিয়ে যদি শুধু ফরজই পড়ে, ফরজটা কি মানলেন, আপনি জান্নাত যেতে পারবেন ভাই? যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কোরআনে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নবী আপনি বলুন, আমার সান্নিধ্য লাভ করতে হলে আমার জান্নাত যদি নিতে হয় তাহলে ফাত্তাবিউনি, হে নবী যেন আপনার ইত্তেবা অনুসরণ করে যেন চলে। আর যদি আপনার কথা মোতাবিক চলে তাহলে ইহুবিবকুমুল্লাহ, আমি আল্লাহ আমি তাদেরকে ভালোবাসবো। বলুন আলহামদুলিল্লাহ। শুধু ভালোই নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের গুনাহগুলোকে পর্যন্ত আমি ক্ষমা করে দেব। আল্লাহ কোরআনে বলছেন নবীর সুন্নাতকে না মানলে জান্নাত পাওয়া বাপজি সম্ভব নয়। আমার বিশ্ব নবী দুনিয়ার বুকে তেষট্টি বছর বেঁচে ছিলেন, তার মধ্যে থেকে রসুল মাত্র তেইশ বছর মানুষের দ্বারে দ্বারে বাপজি মার খেয়েছে। আমার দরদি নবী প্রতিটা মানুষের কাছে কলমার দাঁত দিতে গিয়েছে, নবীকে ধরে মেরেছে, কিন্তু বাপজি নবী আমাদের দুনিয়ার বুকে জমি জায়গার জন্য মার খায় নাই।
কোন নারীর জন্য বাপজি মার খাই নাই, একটু খেয়েছে জোরে বলে। নবী সম্পত্তিকে আমি জোর করে নিয়ে নেব, তাই জোর করে দখল করতে গিয়ে মার খেয়েছে, এরকম কথা কোথাও লেখা নেই। হ্যাঁ, বেঈমানরা তারা দিতে চেয়েছিল আমার বিশ্ব নবীকে। বেঈমানেরা অনেক সময়তে তারাও বাপজি অফার দিত যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্মের বিরুদ্ধে যেন কথা না বলে, সে যেন তার দিনের কথা যেন প্রচার না করে। আপনারা সকলেই জানেন যে বিশ্ব নবীজির বাপজি একটা চাচা ছিল, তার নাম ছিল আবু তালিব। আমরা অনেকেই জানি এই আবু তালিব এ জান্নাতি না জাহান্নামী? ভাই একটু জোরে বলুন তো। রসুলের চাচা আবু তালিব জাহান্নামী, অথচ নবীজির চাচা আবু তালিব নবীকে এত ভালোবাসতে। কেতাবে লিখছে আবু বাকার নয়, নবীজি বলছেন আমাকে আবু তালিব এত ভালোবাসতো। আমার আবু তালিব যতদিন বেঁচে ছিলেন নবীজি নবাতে দাওয়াত দিতে গিয়ে আমার আবু তালিব বেঁচে থাকা অবস্থায় আমার বিশ্ব নবীকে বাপজি বেঈমানেরা মারতে পারতো না। আবু তালিব কাছে গেলি তারা পালিয়ে যেত। কেতাবে লিখেছে সেই আবু তালিব আমার বিশ্ব নবী যখন প্রথম দিনের দাওয়াত দিছিলেন, মাত্র বিশ্ব নবীর মাত্র চোদ্দ দিন হয়েছে কলেমার দাওয়াত দেওয়া, সবই মাত্র বাপজি চোদ্দ দিন। আর ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা নগরে বাপজি কলেমার দাওয়াত দিছিলেন। বেশ কিছু মানুষ বাপজি বসেছিল। আমাদের দেখবেন জামাত তাবলিগ এলাকায় বহু জায়গায় তাবলিগ জামাতে লোকেরা যায়। যাওয়ার পরে চায়ের দোকানে কিছু যুবক ছেলে বয়স্ক লোক এক জায়গায় থাকলি তাদেরকে বাপজি দিনের দাওয়াত দেয়, দেয় না? নামাজের কথা বলে। নবীজি আমার কলেমার দাওয়াত দিছিলেন, আর সঙ্গে সঙ্গে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, এই কুখ্যাত বাপজি বেঈমানেরা ছটা নেতা, তারা ছুটে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারণ করেছিল, ভাতিজাও তুমি আজ অতি বাড়া বেড়ে গিয়েছো, আজ এক দুই তিন চার করে আজ চোদ্দ দিন হতে চললো, তুমি আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলে বেড়াচ্ছ। এই ভাতিজা, আগামী কাল থেকে সাবধান করে দিচ্ছে, আর এই নতুন দিনের দাওয়াত যেন দিতে আসবে না। আল্লাহ রসুলকে বাপজি তাড়িয়ে দিল। নবী ওখান থেকে বাপজি চলে গেলেন বাড়ি। আর ওই সময় নবীজির সেই চাচা আবু তালিব, যে লোকটা রসুলকে এত ভালোবাসার পরেও নবীর কিন্তু সুন্নাতের উপর আমল করেনি, সে আবু তালিব নেতা রাস্তা দিয়ে যাচ্ছিল। আবু তালিব, উতবা, সাইবা, আবু জেহেল এদেরকে দেখার পরে আবু তালিব গিয়ে বলল, ভাই ছটা নেতা এক জায়গাতে দেখছি, ব্যাপারটা কি? আবু জেহেল মনক্ষণ অবস্থায় বলল, ভাই আবু তালিব, তোমার খাতিরে তোমার ভাতিজার গায়ে আমরা হাত তুলি নাই। হযরতে আবু তালিব বলল, কোন ভাতিজা? বলে, তুমি কি জানো না তোমার ভাতিজা চোদ্দ দিন হতে চললো নতুন ধর্ম প্রচার করছে।
সে বলছে আমাকে মানো আর আমার বাপ দাদা ধর্মকে ছেড়ে দিতে বলছে, সে এক আল্লাহর উপর ঈমান আনতে বলছে। আবু তালিব বলল, তা শুনেছি, আমি তাকে বারণও করেছি, কিন্তু সে তো শুনে নাই। আবু তালিব, আবু জেহেলরা তারা সবাই মিলে বলল আবু তালিবকে, ভাই শোনো, তোমার ভাতিজাকে আজ রাত্রিবেলা সাবধান করে দেবা, যদি আগামী কাল কলেমার দাওয়াত দিতে বেরোয়, তোমার কথা যদি না শুনে তাহলে আমরা তাকে হাত তুলতে বাধ্য হব তার গায়ে। এই আবু তালিব, তোমার ভাতিজা যদি কথাগুলো যদি মেনে নেয় তাহলে গোটা মক্কার তরফ থেকে তোমার ভাতিজাকে তিনটে উপহার দেওয়া হবে। এক নম্বর উপহার, গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে। দুই নাম্বার শুনে নাও, মক্কার যেই খাজুরের বাগানটা তোমার ভাতিজা চাইবে সে বাগানটা তাকে পাই দেওয়া হবে। তিন নাম্বার শুনে নাও, তোমার ভাতিজাকে দুশোটা মুঠো হিষ্টপিষ্ট উট দেওয়া হবে। এগুলো যদি তোমার ভাতিজা পেয়ে যায়, আশা করি আর কিছু দরকার নেই। আমার মনে হয় তোমার ভাতিজা মোটা অঙ্কের টাকা নেওয়ার জন্য এইভাবে তোমার ভাতিজার কথা মনে বলে প্রচার করে বেড়াচ্ছে। আবু তালিব বলল, ভাই আমি বাড়ি থেকে আজ রাত্রিবেলায় তাকে বারণ করব, আমি বুঝাবো, আশা করি আমার কথা একটু চাপ দিলে হয়তো সে মেনে নেবে, আমাকে তো সে গার্জেন বলে মানে। আবু তালিব বাড়ি যাওয়ার পর রাত্রিবেলা তার বিবিকে ডেকে বলছে, বিবি শুনে নাও, তুমি একটা বাসনে খাবার খোলো দুজনা। বলে কেন? বলে আমি আর আমার ভাতিজাও বহুদিন একসঙ্গে খাবার খাই নাই, তাই একসঙ্গে আমরা খাবার খাবো, তোমার এই বাসনে দুটো মানুষের খাবার খোলো। আবু তালিব রসুলের চাচা, নবীজির চাচা আবু তালিব নবীর বিয়ে দেওয়ার আগ পর্যন্ত একই বাসনে তারা খাবার খেতেন, চাচা ভাতিজায়। বলুন আলহামদুলিল্লাহ। সেই আবু তালিব বলেছিল, ওগো বিবি, অনেক দিন আমার ভাতিজার সাথে খাবার খাই নাই, খাবারটা বেশি করে খোলো। খাবার বেশি খোলা হলো। আমার বিশ্ব নবী দরদি নবীকে ডাক দিয়েছেন আবু তালিব। নবী আসলে, আসার পর আবু তালিব চিন্তা করছে, প্রথমেই যদি বলি যে বাবা তুমি আর দিনের দাওয়াত আগামী কাল থেকে আর দিও না, তাহলে হয়তো আমার ভাতিজা খাবার খাবে না, তাই আমার ভাতিজা যদি খাবার না খায় সারা রাত না খেয়ে থাকবে, আমি তার চাচা রাত্রিবেলায় ঘুমাতে পারবো না। বলুন আলহামদুলিল্লাহ। এত ভালোবাসত আবু তালিব। তা আবু তালিব চিন্তা করলো খাবার না খেয়ে কথাটা বলা যাবে না। সঙ্গে সঙ্গে আবু তালিব ডাক দিয়ে বললো, ভাতিজা খাবার খাও। বিশ্ব নবী বললেন, চাচা, ওগো চাচা আপনি আগে খাবার খান। চাচা আপনি জানেন যে আপনার ভাতিজা আপনি আগে না খালে খাবার খাবে না। বলুন আলহামদুলিল্লাহ।